ওরে বাবা, এটা Mango স্মুদি নয়, আজ আমি বানাচ্ছি mango cheesecake. তো আপনারা বানিয়েছেন নাকি এই সিজনে mango cheesecake? যদি না বানিয়ে থাকেন তাহলে আম থাকতে থাকতে কিন্তু বানিয়ে ফেলুন। একদম ঝটপট ইজি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, চলুন দেখে নিন। তো দেখুন, আমি কিছু ডাইজেস্টিভ বিস্কিট যেটা মিক্সার গ্রাইন্ডার জারে দিয়ে দিয়েছি, এবার সেটা ক্রাশ করে নেব। খুব বেশি মিহি করলেও হবে, না করলেও হবে, কোনো প্রবলেম নেই। তো এর মধ্যে এখন আমি half cup melted butter add করে দিচ্ছি। বাটারের সাথে বিস্কিটের গুঁড়ো খুব ভালোভাবে মিশিয়ে দেওয়ার পর এটাকে আমি সেট করতে দেব চারটে সেরামিক বোলের ভেতর। আপনারা এটা পুরোটা নিয়ে একটাও বড় বানাতে পারেন, তো আমি ছোট ছোট চারটে বাটিতে এটা সেট করে দেবো। বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর বেল আইকনটা প্রেস করে দিলে নতুন ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন আমি কিভাবে এটা সেট করছি। চামচ দিয়ে জাস্ট চেপে চেপে বিস্কিটের গুঁড়োগুলো এই বাটি চারটের মধ্যে সেট করে দেবো। তারপর এই বাটিগুলোকে আমি রেফ্রিজারেট করব আধ ঘন্টা বা এক ঘন্টা ব্যাস। তো দেখুন প্রসেস চলছে। আমি কিন্তু কোনো ক্রিম চিজ এর মধ্যে ইউজ করছি না। দেখুন কত ঝটপট হয়ে যাবে। তো এই বাটিগুলোকে এবার রেফ্রিজারেট করে দিয়ে আমি আসছি আবার ব্লেন্ডার জারের কাছে। এর মধ্যে কিছু পনির আমি ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। একদম ফ্রেশ পনির কিন্তু নেবেন, কোনো গন্ধ যেন না থাকে। দিচ্ছি ফ্রেশ ক্রিম। একটু খেয়াল রাখবেন এই ব্যাটারটা যেন খুব বেশি পাতলা না হয়ে যায়। অ্যাড করছি কনডেন্সড মিল্ক। যেহেতু কনডেন্স মিল্ক দিয়েছি আমি কিন্তু আর চিনি অ্যাড করছি না। আমটা আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে হিমসাগর আম, কলকাতার বিখ্যাত হিমসাগর আম। আর এই আম যা মিষ্টি হয় দরকার পড়বে না আর আলাদা করে চিনি মেশানো। তো আমটা চেষ্টা করবেন একটু ভালো আম নেওয়ার, তাহলে কিন্তু খেতে বেশি ভালো হবে। তো আমগুলো এবার টুকরো করে দিয়ে দিচ্ছি জারের ভেতর। একটু ব্লেন্ড করে নেবো খুব ভালো করে। একটা স্মুথ আমি ব্যাটার রেডি করে নিলাম। এগুলো এবার এই বোলগুলোর মধ্যে পোর করছি। ফ্রিজ থেকে বের করে নিয়ে এগুলো ঢেলে দিলাম। আবার এগুলোকে আমি ক্লিং ফিল্ম দিয়ে ঢেকে রেফ্রিজারেট করব পাঁচ ছ ঘন্টার জন্য। আপনি হোল নাইট রেখে পরের দিনও এটাকে সার্ভ করতে পারেন। তো হয়ে গেছে রেডি। দেখুন কত সুন্দর হয়েছে, এখনই মনে হচ্ছে খেতে ইচ্ছা করছে, তাই না? তো এগুলোকে এবার রেফ্রিজারেট করে আমি কিছু আমের টুকরো দিয়ে সাজিয়ে সার্ভ করব।
খুব ইজি একটা রেসিপি না বলুন, কোনো ক্রিম চিজ নেই, কিছু নেই, অথচ এটা ভীষণ ভালো খেতে হয়। আর এটা কিন্তু নো ফেল্ড রেসিপি, baking এর কোনো ঝামেলা নেই, কিচ্ছু নেই, জাস্ট জমাও আর খেয়ে ফেলো। তো দেখুন আমি এবার ফ্রিজ থেকে বের করে নিয়ে আম দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আমের টুকরো না দিয়েও এটাকে খেতে পারেন, এমনিই অসাম লাগে। তো বন্ধুরা আজকে তাহলে রাখছি, দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপিতে। তো দেখুন এখন আমি কেটে দেখিয়ে দিচ্ছি যে কত স্মুথ হয়েছে এই চিজ কেকটা, একটা ক্রিমি স্মুথ cheese cake নিজেই বানাতে পারবেন, দোকান থেকে আর কিনে কিন্তু খেতে হবে না। এই যে দেখুন তলার বিস্কিটটা।